আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আননিসা কালেকশনে স্বাগতম। আজকে একটা নতুন বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকার ডিজাইনটা একটু দেখায় দেবো। একদম ইউনিক একটা বোরকার ডিজাইন নিয়ে আসলাম। যারা পার্টি বোরকা খুঁজছেন, এটা আভায়া বোরকার ভিতর ডিজাইনটি। যারা পার্টি আভায়া খুঁজছেন এই বোরকাটি নিঃসন্দেহে নিতে পারেন। এটা আমাদের একদম নতুন আসছে বোরকাটি। এটা পেয়ে যাবেন ফেন্সি পার্টি আভায়া ক্রিস্টাল কাপড়ের ভিতরে। এটা দুই কালারের কম্বিনেশন, এটা সি গ্রিনের সাথে গোল্ডেন কালার, সামনে দুই পাশে অনেক সুন্দর। এটা সি গ্রিনের সাথে গোল্ডেন কালার কম্বিনেশন, মাঝখানে কম্বিনেশন দেখেন গোল্ডেন কালারের সাথে দুই পাশে অনেক সুন্দর স্টোনের কাজ একদম বুক থেকে নিচ পর্যন্ত চলে গেছে। অরিজিনাল দুবাই স্টোনের কাজটি দেখেন, দারুণ কাজ। এটা কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ের ভিতরে। কালারটাও কিন্তু দারুণ কালার, কম্বিনেশনটা কিন্তু দারুণ কম্বিনেশন। এটা দুই পাশে সি গ্রিন, মাঝখানে গোল্ডেন কালারের কম্বিনেশন। কাজটা দেখেন কত সুন্দর করে একদম কাজ করানো। এটা কিন্তু একদম পার্টি আবায়ের ভিতরে একদম দারুণ কাজটা পেয়ে যাবেন। একদম ইউনিক, যারা বোরকা খুঁজছেন এই বোরকাটি নিতে পারেন। বোরকাটির সাইজ পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56, তিনটি সাইজ। বোরকাটির সাথে একটা হিজাব পেয়ে যাবেন, হিজাবটা আমি একটু পরে দেখায় দেবো। একদম ইউনিক এই বোরকাটি, একদম ইউনিক বোরকা। যারা পার্টি আবায়া খুঁজছেন নিঃসন্দেহে বোরকাটি নিতে পারেন। কাপড়টা কিন্তু ক্রিস্টাল কাপড়ের ভিতর পেয়ে যাবেন। এটা আপনি ফোর পার্টি স্টাইলের বোরকাটি, কিন্তু লাগানো ফোর পার্টের মতো মনে হলেও এটা বোরকাটি লাগানো ফোর পার্টি স্টাইলের, মাঝখানে ফাঁকা। ফোর পার্টি স্টাইলের বোরকাটি পেয়ে যাবেন। মাঝখানের কম্বিনেশনটা কিন্তু দারুণ। একটু ব্যাকপার্টটা দেখায় দেবো, ব্যাকপার্টটা দেখায় দিই, তারপর হাতাটাও দেখায় দেবো নি। পিছনের পার্টটা দেখেন, পিছনে এক কালার, সামনে শুধু দুই কালারের কম্বিনেশন। এই কালারটা সি গ্রিন কালার। একটু হাতার ডিজাইনটা দেখা দিই। হাতাটা কিন্তু দারুণ শার্টিং হাতা পেয়ে যাবেন, একদম বুকের হাতার কম্বিনেশন, সামনে গোল্ডেন কালার, সাথে সি গ্রিন। কাজটা কিন্তু দারুণ কাজ, দুই পাশে সেম কাজের পেয়ে যাবেন। কম্বিনেশনটা কিন্তু একদম ইউনিক, দেখেন কম্বিনেশনটা অনেক সুন্দর। উপর দেওয়া অনেক সুন্দর স্টোনের একটা লাইন চলে গেছে কাজ করানো হাতার উপর দিয়ে। আর বোরকাটি কালার পেয়ে যাবেন তিনটি কালার, তিনটি কালারই দেখা দেবো। আর দুই পাশে অনেক সুন্দর এই বোরকাটির কিন্তু একদম দুই পাশে অনেক সুন্দর স্টোনের কাজ চলে গেছে, সেম একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজটা চলে গেছে। ডিএমসি স্টোনের কাজ চলে গেছে, একদম গোল রাউন্ড করা কাজটা, একদম রাউন্ড করানো কাজটা। কালারটাও দারুণ কালার, মোট তিনটি কালার। আর একটা কালার দেখায় দেবো।
এই কালারটা দেখেন, এই কালারটা পেয়ে যাবেন অলিভ কালার, মানে জলপাই কালারের সাথে গোল্ডেন কালার, দারুণ। কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না। তিনটে কালার দেখাবো, তিনটে কালারই একদম চয়েসফুল কালার পেয়ে যাবেন। সাইজও পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর বোরকাগুলো একদম নতুন এটা পেয়ে যাবেন। যারা ইউনিক পার্টি আবায়া খুঁজছেন এই বোরকাগুলো সহজে নিতে পারেন এবং সুন্দর। এটা পেয়ে যাবেন জলপাই কালার সাথে গোল্ডেন কালার, কম্বিনেশনগুলো একদম দারুণ কম্বিনেশন। সাথে কিন্তু একটা হিজাবও পেয়ে যাবেন, হিজাবটা আমরা একটু পরে দেখায় দেবো। আর একটা কিন্তু ইউনিক কালার অপেক্ষা করছে, একটু পরে দেখায় দেবো, দাঁড়ান। মোট তিনটি কালার। এই কালারটাও দারুণ, অনেকদিন পরে কালারটা আমাদের হাতে এসেছে, একদম ফেন্সি কালার। দেখেন মেরুন কালারের সাথে কম্বিনেশনটা একদম দারুণ। এটা মেরুন কালার, মেরুন কালারের সাথে গোল্ডেন কালার কম্বিনেশন, কাজটা একদম অন্যরকম। আর বোরকাটি কিন্তু সামনে একটু ফোর পার্টি স্টাইলের কিন্তু লাগানো, ফোর পার্টি স্টাইলের বোরকা কিন্তু এটা লাগানো, একদম ফোর পার্ট হলে অনেকের সমস্যা হয়, এটা কিন্তু আপনার চলাফেরাতে অনেক সুবিধা, একদম লাগানোটা হলে সুবিধা হয়। এই কালারটা কিন্তু মেরুন কালার, মেরুনের সাথে গোল্ডেন কালার কম্বিনেশন। এই কালারটাও ইউনিক কালার। মেরুন কালারটা অনেকদিন পর আমরা পেলাম, মেরুন কালার খুব একটা পাওয়া যায় না বোরকাতে। বোরকাটি দেখেন, আর সাইজগুলো পেয়ে যাবেন তিনটি, 52, 54, 56। আর কাপড়টা পেয়ে যাবেন অরিজিনাল দুবাই ক্রিস্টাল কাপড়ের ভিতরে। এর সাথে একটা হিজাব আছে, হিজাবটাও ক্রিস্টাল কাপড়ে পেয়ে যাবেন। একটু ব্যাকপার্টটা দেখাই দিই আমরা মেরুনের, একদম অন্যরকম ইউনিক। এটা পিছনের পার্ট। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর আছে, তাড়াতাড়ি করে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তিনটি কালার। এখন একটা হিজাব দেখায় দেবো। আমাদের বোরকাগুলো কিন্তু হিজাব আপনি একদম লং সাইজ পেয়ে যাবেন, ছোট হিজাব আমরা রাখি না, একদম বিগ সাইজ একটা হিজাব পেয়ে যাবেন। হিজাবগুলো আসলে সিম্পল কাজই থাকে, এটা সিম্পল কাজ দেওয়া আছে সামনে, হিজাবের খুব একটা বেশি কাজ দেওয়া হয় না, একদম ফুল কাভারের একটা হিজাব। কাপড়টা মনে রাখবেন, এটা কিন্তু ক্রিস্টাল কাপড়ের পার্টি আবায়া বোরকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে এখানে শেষ করছি, খোদা হাফেজ।